বিসমিল্লাহ রহমানির রাহিম। Faiza RannaGhor-এ আপনাদেরকে স্বাগতম। Faiza RannaGhor-এ আজকে একটা রেসিপি নিয়ে আসছি, দেশি হাঁস রান্না। এই যে দেখেন রেসিপিটা, আমি পেঁয়াজ দিয়ে দিছি প্যানের মধ্যে, হ্যাঁ, তারপরে এই যে এখন আদা রসুন দিয়ে দিলাম। একদম সহজ পদ্ধতি, এর চেয়ে আর কোনো সহজ পদ্ধতি হইতেই পারে না। হ্যাঁ, এবং ঘরে থাকা উপকরণ সবার ঘরে থাকে। হ্যাঁ, ইচ্ছা করলে আপনারা গরম মশলা প্যাকেট ব্যবহার করতে পারেন, নাহলে এলাচ দারচিনিগুলো একটু বাড়ায় দিলেই হইল। এই যে দেখেন আমি হ্যাঁ মশলা দিয়া এখন এই যে আমি হলুদ গুঁড়া হলুদ ফাঁকি দিয়ে দিলাম। হ্যাঁ, এখন আমি ধইনা জিরা আর মরিচ দিয়া দিব। এটা ধইনা জিরা দিয়ে দিছি, যে মরিচ দিয়ে দিছি। হ্যাঁ, দেখেন আমার মরিচের কালারটা, মরিচটা অত মানে লাল টকটকা না। হ্যাঁ, ঘরের মরিচ ভাঙ্গাইছি তো এই মরিচটা একটু মানে ঝাল বেশি, কিন্তু লাল বেশি না। হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ আমি এখন পানি দিয়ে দিছি। হ্যাঁ, এখন পানি দিয়ে দিছি। আমি অল্প অল্প মানে মশলা দিব। আমি এলাচ দারচিনি দিছি, আর এটা আমার হোমমেড গরম মশলা। আমি এই মশলার একটা রেসিপি আমার চ্যানেলে দিয়েছি, গরম মশলা, এক মশলা দেওয়া সব পাক, সব ধরনের মাংস পাক। হ্যাঁ, আমি মশলাটা দিছি। আর এই যে দেখেন আমি হাঁস, এই হাঁসটা আপনার 1.75 কেজি ওজন ছিল। আপনার সব কিছু ফালায় মলাইয়া হয়তো 1 কেজি 200 গ্রামের মতো টিকছে, 200-300 গ্রাম হবে। হ্যাঁ, তবে 1 কেজি 200 গ্রামের কম হবে না। এই যে আমি দেখেন, হ্যাঁ একটু মশলা বেশি দিছি, কারণ আমি নতুন দিনে মানে নতুন শীতের আলু বাড়িছে, আর হাঁস পাকের মধ্যে একটু আলু না দিলে তো আর জমেই না, বিষয়টা ভালো লাগে না। আমার কাছে আলুটা খুবই ভালো লাগে। হ্যাঁ, এই শীতের মধ্যে আলু দিয়া হাঁস পাক সেই লেভেলের মজা। আপনারা যারা এই যে দেখেন একটু গোলমরিচ দিয়ে দিলাম আমি। হ্যাঁ, একটু নুন আমার একটু লাগবো দিয়ে দিছি আমি একটু। হ্যাঁ, জিরা ফাঁকি আর একটু ভাজা জিরা আছে এটা দিয়ে দিলাম অল্প একটু। হ্যাঁ, এই যে দেখেন আপনার যাদের কাছে এরকম হোমমেড গরম মশলা বানানো নাই, তারা ইচ্ছা করলে রেডিমেড গরম মশলা ব্যবহার করবেন। আর হাঁস এমন একটা জিনিস, এটা আপনার ওই গরুর গরম মশলা, গরুর মাংস পাকাইতে যে গরম মশলা, ওইটা দিয়েও আমি পাক করে খাইয়ে দেখছি মজা লাগে। আবার আপনার মুরগির মশলা দিয়েও পাক করা যায়। হ্যাঁ, সাথে আপনারা এলাচ দারচিনি একটু বেশি করে ব্যবহার করলেই হবে। হ্যাঁ, এমনি আনাম ব্যবহার করবেন আর ওই প্যাকেট মশলা দিবেন। আবার প্যাকেট মশলা না দিয়ে এলাচ দারচিনি একটু বাড়ায় বাড়ায় দিয়ে পাক করতে পারবেন, কোনো সমস্যা নাই। কারণ আগিলা দিনের মা বোনরা তো ওই বাইটা বাইটা এলাচ দারচিনি ব্যবহার করতো। এই দেখেন আমি অল্প আলু দিয়ে দিছি, কিন্তু আলুগুলো নতুন আলু তো সেই রকম মজা আলুগুলাও, যার কারণে একটু আলু দিছি, না দিলেই নয়। লগে একটু কাঁচামরিচ দিয়ে যে আমি পানি দিয়ে দিছি। আমার এই যে পাকটা হয়ে গেছে। এই জন্যে ভাই যারা আমার Faiza RannaGhor-এর চ্যানেলটা দেখেন, প্লিজ আপনারা এটা সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটা, আর পাশে থাকা বেল আইকনটা টিপা দেন, তাহলে আমার রেসিপিগুলো আপনারা সবাই আগে দেখতে পাবেন। হ্যাঁ, আর আপনারা যারা সাবস্ক্রাইব করছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, এই যে দেখেন আমি রেসিপিটা বাইরে দেখাই দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।